চণ্ডীদাসের একটি বিখ্যাত উক্তি, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আজ যেখানে রাজনৈতিক ও সামাজিক কারণে মানুষের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে, একে অপরের মধ্যে তৈরি হয়েছে শত্রুতা ও হিংসা, সেইখানেই সর্বদা মানুষের পাশে মানুষের সাথে থাকার সংকল্প নিয়ে তৈরি হাওড়ার andul mashila র swapnochari charitable trust. একই সপ্তাহের মধ্যে দুবার বিভিন্ন প্রকল্প প্রদান করল swapnochari charitable trust. আগামী 28শে মে মঙ্গলবার অনুষ্ঠিত হল স্বপ্নচারী charitable ট্রাস্টের অন্যতম মাসিক প্রকল্প আহার, যার মাধ্যমে ট্রাস্টে নথিভুক্ত ৬০ জন দুস্থ মায়েদের নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী ও কিছু ব্যবহারিক দ্রব্য ও ফল দ্বারা সেবা প্রদান করা হয়। দেখুন তারই একটি প্রতিবেদন AMP নিউজের মাধ্যমে।
আজকে যে প্রকল্প ওটা হচ্ছে আহার প্রকল্প, আমাদের মাসিক প্রকল্প এবং আমাদের অন্যতম প্রকল্প। আর যে প্রকল্পের মাধ্যমে আমরা দুস্থ বা মাতৃসম যারা আছেন তাদের আমরা খাদ্য এবং মৌসুমি ফল দ্বারা এবং নিত্য প্রয়োজনীয় জিনিস দ্বারা আমরা সেবাদান করি। কিছু ভালো কাজ করতে গেলে বাধা আসে, সকলে তো তাদের মানে তাদের যে হীনতা এটা তো লুকোনোর জন্য পিছনে তারা পড়ে থাকে, কীভাবে তাকে নামিয়ে দেওয়া হয়। এটা না থাকলে আমরা বুঝতে পারবো না যে আমরা ঠিক ভালো কাজটা করতে পারছি, ঠিক পথে এগোচ্ছি কি না। এটার জন্য আমরা গর্বিত যে তারা যত আমাদের প্রতিবন্ধকতার সৃষ্টি করবে আমরা তত এগিয়ে যাব। দেখুন, আমরা প্রত্যেকের ফোন নাম্বার নিয়েছি, ফোনে যখন পাই না তার পাশাপাশি যদি কেউ থাকে তাকে জানিয়ে দিই। এইভাবে আমরা প্রত্যেকের সঙ্গে একবার নয়, আমরা বারংবার ফোন করি, 20 বার থেকে 25 বারও হয়ে যায়। বিভিন্নবার আমরা আমাদের ফোন সবসময় তাদের যোগাযোগ করার চেষ্টা করি এবং না পেলে আমরা লোক মারফতে ঠিক খবর দিয়ে দিই।
তো কষ্ট তো আছেই। আমি আমার মায়ের কথা দেখি, আমার মাকে দেখি এইসব মায়েদের মধ্যে, মা বাবাদের দেখি আমি চেষ্টা করি আমার মাকে ফিরে পেতে এদের মধ্যে থেকে। আমার মা হারিয়ে গেছে, আমি মাকে খুঁজি এদের মধ্যে, এই হচ্ছে।
আর ভালো তো লাগবেই, সন্তান মাকে যদি কোনো সেবা করতে পারে তাহলে ভালো লাগবে না? ভালো তো লাগবেই। আজও ভালো লেগেছে, আমরা উপকৃতও হয়েছি।
হাসি দেখার জন্যই তো আমাদের সব কিছু। আমি নিজে হাসবো, অপর হাসবে, তার মধ্যেই হাসিটা সুন্দর থাকে। একটা কথাই বলি যে ভালো কাজ করলে শরীর ও মন ভালো থাকে। তাই আমি আমার শরীর খারাপ অবস্থাও আজকে এসে এই অনুষ্ঠানে থেকে না আমার শরীর যেটা এ ছিল পরিষ্কার হয়ে গেছে। মাথার যন্ত্রণা একটা হচ্ছিল, বেশ যেন ওষুধ পেলাম এসে। হ্যাঁ, খুব ভালো লাগে এই ভালো কাজ করলে যেটা হয়।
আমার তো সবসময়ই ভালো লাগে। দীর্ঘ 30 থেকে 35 বছর সমাজের কাজের মধ্যে কাজ করে চলেছি।
আমার তো মনে হয় যে গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় এই ধরনের সংগঠন গড়ে উঠুক, যারা অসহায় মানুষের পাশে দাঁড়াবে, তাদের চোখের জল মোছাবে। খুব ভালো লাগে যে এই যে স্বামীজি মাদার টেরেসার আদর্শে এইভাবে কাজের সঙ্গে যুক্ত হয়ে থাকতে।
অত্যন্ত ভালো, অত্যন্ত হৃদয়গ্রাহী অনুষ্ঠান, মর্মস্পর্শী অনুষ্ঠান। এত মানুষের মুখে তাদের যে সেবা তুলে দেওয়া গেল স্বপ্নচারী charitable ট্রাস্টের মাধ্যমে, এবং সেখানে আমি উপস্থিত থাকতে পারলুম, এটা আমার কাছে একটা পরম পাওয়া, পরম সৌভাগ্যের ব্যাপার।
আমার খুব দুর্দান্ত লেগেছে, মানে এত ভালো অনুষ্ঠান আমি দেখি অন্য জায়গায়, তাও আমার এটা খুব ভালো লেগেছে।
বেশ মানুষের সঙ্গে থেকে, গরিব মানুষদের পাশে থেকে তাদের খাবার তুলে দেওয়া যেটা প্রয়োজন এই সমাজে, তুলে দিলেন, ভালো লাগলো।
হ্যাঁ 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 হ্যাঁ। না, খুব দারুণ ভালো লেগেছে, দারুণ দারুণ।
আগামী দিনে যদি স্বপ্নচারী charitable trust আপনাকে ডাকে কোনো সহযোগিতার জন্য, আপনি করবেন?
হ্যাঁ, আমি নিশ্চয়ই আসবো, নিশ্চয়ই ডাকলেই আসবো।
ঠিক আছে।